আজকে আমরা চলে এসেছি একটা এক্সাইটিং game নিয়ে, আর এক্সাইটিং গেমটা হচ্ছে যে আমরা বোতল ফ্লিপ করে জিতে যাব, তার ফোনটা কিন্তু এখানে জলের মধ্যে সাঁতার কাটবে। তো তোমরা দেখতে থাকো আমাদের দুজনের মধ্যে কে জিততে চলেছে।
সম্পর্কে তো মানে সেরকম কিছু বলার নেই। এটা হচ্ছে আমার ফোন, জাস্ট কয়েক মাস হয়েছে কিনেছি।
একটু ফোনটা চালিয়ে দেখি দে।
আর এটা হচ্ছে এনার ফোন, সেও কয়েক মাস হয়েছে কিনেছে। তো আর দুটোই সেটটার নাম হচ্ছে, এটা হচ্ছে অ্যাপেল ফিফটিন আর এটা হচ্ছে Redmi thirteen pro plus.
thirteen pro plus,
দুটোই দুটোই হচ্ছে ওয়াটারপ্রুফ আছে, আইপি সিক্সটিন আছে। তো টেক চ্যানেলে আপনারা দেখছেন ওয়াটার টেস্ট, এখানেও দেখে নিন ওয়াটার টেস্ট। টেক চ্যানেলেও যেতে হবে না, এন্টারটেনমেন্টও হয়ে যাবে।
মানে গেমও হলো প্লাস ওয়াটার টেস্টও হয়ে যাবে।
প্লাস হচ্ছে, চলো স্টার্ট করো।
তো চলো শুরু করো।
চল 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 চল,
কোম্পানি তোমাদের দায়িত্ব দিয়েছে ওয়াটার স্টার্ট করে করি।
হ্যাঁ হ্যাঁ,
এত ফাস্ট করে ফেলবো আমি বুঝতে পারিনি।
তো অলরেডি ভাসছে।
বাজছে মোবাইল আবার, আমিও ভাসাচ্ছি।
আমি হে ভগবান রক্ষে করো
আজকে গেমটা অনেকটা হার্ড হতে চললো। কারটা যাবে?
প্লিজ, আর একটা প্লিজ ভগবান, একটা ভগবান। পরপর দুটো দিয়ে দিল এখন।
হ্যাঁ রাইট, ওয়ান মিনিট। হবে না হবে না হবে না হবে না হবে না হবে না, যেহেতু পড়ে গেছে পড়ে গেছে, হবে না না হবে না হবে না না হবে না, চলো না হবে না, চলো
পড়ে গেছে না, সেটা তার ফল, তার ফল। এই যে এইবার চিটচটটাই শুরু হলো। তো কোনো ব্যাপার না, আমার মধ্যে ঈশ্বর বাস করে, তোমার মধ্যে ঈশ্বর বাস করে।
না, এটা আমি বলতেই বলেছিলাম। চলো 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 রেডি,
আমি তো
চলে যাও,
আমি বলেছি। হ্যাঁ চলো,
ভগবান সবসময় যেতে।
আস্তে করে টপ করে দাও।
কি হলো, কি হলো? না, আগে ড্রপ করার আগে কিছু প্লিজ আপনি কিছু বলুন, কেমন অনুভূতি আপনার?
হ্যাঁ বলো।
প্লিজ, এটা তো মাইন্ড
রাগ হচ্ছে আর কিছুই না, হিংসা হিংসা হচ্ছে,
রাগ হচ্ছে। what is হিংসা মিন্স?
রাগ হিংসা। কারণ হচ্ছে আমি চেয়েছিলাম এইটাকে জলের মধ্যে ফেলতে, আমারটাকে নয়।
একটু এটাকে ভালোভাবে নিয়ে ও পুরো ধারটা একটু ঘষে দিই।
শয়তানি করছিস কেন? তাড়াতাড়ি কাটলে কার?
এক মিনিট।
তো দেখি তো সবাইকে ওয়াটার টেস্ট হয়ে গেছে ফোনটার, দেখি তো চালু করে। তো দেখো,
না না ঠিকই আছে।
তোমরা দেখলে যে আমি জিতে গেছি, বাট একটা মোবাইল পড়ে গেছে আর একটা মোবাইল আমার মোবাইলটা ঝুলছে। শুধুমাত্র আমার মোবাইলটা ওয়াটার যে সবাই বলছে ফিফটিন যে ওয়াটার প্রুফ, এটা দেখার জন্য আমার খুব ইচ্ছা, আমি এখনো অবধি করিনি, তার জন্য আমি এটা করতে চাই। তো তারও মনে শান্তিটা পাবে যে হ্যাঁ করেছে, তো এটা করে নাও, করে নাও, বেশি আর
হ্যাঁ, তো সবাইকে দেখিয়ে দাও চালু চালু করে ফোনটা।
হ্যাঁ সবাই বলতে পারে এটা ডামি ফোন আছে।
চালু, হ্যাঁ
আমি বললাম পাঁচ মিনিট ঝুলাতে হবে।
এই যে আমার ফটোটা দেখে নিন, এটা আমার ফটো, আমার প্রোফাইল, আর মোবাইল ভালো কাজ করছে। আমি ব্রাইটনেসটা
না, ব্রাইটনেসটা বাড়িতে
আরে
আমি ব্রাইটনেসটা দেখিয়ে দিচ্ছি বাড়িয়ে,
আমি বললাম কি পাঁচ মিনিট, শুনছেন আমার কথা?
আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। মোবাইল কিন্তু ভালো ওয়ার্ক করছে।
ওয়ার্কিং একদম।
আমি হোয়াটসঅ্যাপ খুললাম, এই যে হোয়াটসঅ্যাপ সবই কাজ করছে।
ব্যাস।
ও বন্ধুরা, তোমাদের গেমটি কেমন লাগলো? গেমটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা।